বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। এর সামনে গেলে একটা বাজার আছে, এটা নারকেল ব্যাপারী দোকান বলা হয়, এলাহি বাজার উত্তরে। তো এখানে এই যে এটা সরকারি ফাঁকা রাস্তা, কিন্তু এই ফাঁকা রাস্তার সাথে ফাঁকা রাস্তার সাথে লাগানো আছে ওই প্রজেক্টের ইয়েটা, এবং সেটাও সরকারি রাস্তা। তো এই জন্য সেটা একটু সুন্দরভাবে দেখতে থাকেন। এখানে খামার বা প্রজেক্টের পরিমাণ হলো চার একর সত্তর শতাংশ রাজকীয়ভাবে আছে, সবাই দেখতে থাকেন। এই যে পাকা রাস্তা, আর এটাও কিন্তু প্রায় বিশ ফিট চড়া রাস্তা। এই বিশ ফিট চড়া রাস্তার সাথে বাজানো আছে খামারটা, অসাধারণভাবে আছে, রাজকীয়ভাবে সাত একর সত্তর শতাংশ সুন্দর পরিবেশে আছে। এটা বিক্রি করা হবে। এ পাকা রাস্তা থেকে এখানে, তো এখানে বিশাল একটা প্রজেক্ট আছে, ওই পাশে আরেকটা বিশ ফিট চড়া রাস্তা আছে প্রজেক্টের দুই পাশে, সেটা সুন্দরভাবে আছে। আপনারা দেখতে থাকেন। এই পুরা এইখানে আছে বিশাল দুইটা অনেক সাজানো গোছানো নারকেল গাছ সহ আছে সুন্দর পরিবেশে। যারা নেবেন যোগাযোগ করবেন আমাদের সাথে, এবং সুন্দর পরিবেশে অসাধারণ সাত একর সত্তর শতাংশ বিক্রি করা হবে। রেটও কম আছে। ঠিকানা নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ধানশালিক ইউনিয়ন এবং চরমন্ডলিয়া গ্রাম। ছয়টা প্রজেক্ট আছে, দুইটা ঘর আছে, একটা জায়গা বরাট আছে। তো যারা নেবেন যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। প্রতি শতাংশ বত্রিশ হাজার টাকা। সামনে বাজার আছে, নারকেল ব্যাপারীর দোকান বলা হয় এটা। নারকেল ব্যাপারীর দোকানের পশ্চিম পাশে অনেকে খোঁজ করছেন যে নারকেল ব্যাপারীর দোকানের আশপাশে কোনো প্রজেক্ট খামার আছে কি না। তো এরকম ভালো স্ট্রং একটা প্রজেক্টের ভিডিও নিয়ে আসলাম। এরকম প্রজেক্ট খুব কমে পাওয়া যায়। পাশে বাজার আছে, পাকা রাস্তা আছে, সরকারি রাস্তার সাথে কানেকশান ভালো। এই যে এটা হলো বিশাল একটা ভরাট অংশ, ওইখানে নারকেল গাছের এই পাশ পর্যন্ত। এখানে থাকার দুইটা ফাঁকা ঘর আছে, দুইটা ঢিপ আছে, যেটা খামারের জন্য আবশ্যক প্রয়োজন। আর এখানে এই সিরিয়ালে তিনটা পুকুর আছে, প্রজেক্ট আছে, যেগুলাতে রেণুর উৎপাদন করা হয়, চাষ করা হয়। আর এই পাশে সেম বিশাল দুইটা আছে, এই একটা হলো অনেক বিশাল, এখানে একটা শেড আছে, ওই পাশে আরেকটা শেড আছে। তো এই খামারটা বিক্রি করা হবে এবং যারা নেবেন অনেকে খোঁজ করেন ভিআইপি ভাবে আপনি মাছ চাষ করবেন অথবা খরিদ করে রাখবেন, একবার আপনি বড় গাড়ি নিয়ে আসতে পারবেন, প্রজেক্টের ভিতরে কোনো সমস্যা নাই। এবং সাজানো গোছানো, দামও তুলনামূলক অনেক কম আছে, সুন্দর পরিবেশে। এই পাশে যেরকম সেম একটা আছে ওই পাশে। তো অস জমির পরিমাণ হলে এখানে সাত একর সত্তর শতাংশ বা সাত একর সত্তর ডিসিম। সুন্দর পরিবেশে অসাধারণ। যারা নেবেন তারা যোগাযোগ করবেন, সবসময় আমাদের সাথে থাকবেন এবং শখ করে কিনবেন অথবা আপনি ব্যবসার উদ্দেশ্যে খরিদ করতে পারবেন। অসাধারণ এই খামারটি। এখানে এই যে সেম এটা যেটা ওই যে ওই পাশে ওইটা, ওটা রাস্তার সাথে বাজানো আছে, সরকারি রাস্তার সাথে বাজানো। অসাধারণ এই খামারটি বিক্রি করা হবে সুন্দর পরিবেশে। ঠিকানা নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ধানশালিক ইউনিয়ন চরমন্ডলিয়া গ্রাম বা চরমন্ডলিয়া মৌজা। এখানে নারকেল ব্যাপারীর দোকানের পশ্চিম পাশে খামারের পরিমাণ সাত একর সত্তর শতাংশ, একদম লাশমাতাও পর্যন্ত। এই পাশে আছে বিশাল দুইটা, আর এই পাশে তিনটে আছে। গাছ টাছ সহ সব কিছু রেডি আছে। আপনি আসে শুধু খামার করবেন। ইজারাদার যারা আছে, যদি কেউ নতুন খরিদ করেন হয়তো সে চলে যাবে, টাকা দিয়ে দিবে মালিক। আর যদি আপনিও ইজারা দেন তাদেরকে, তারা থাকবে। এরকম খামার খুব কমই পাওয়া যায়। অনেকে খোঁজ করেন যে নারকেল ব্যাপারীর দোকানের আশপাশে খামার দেখান। তো যারা নেবেন যোগাযোগ করবেন, সবসময় আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।